ব্যাংকে টাকা রাখায় খরচ কমিয়ে দিল সরকার। ব্যাংকে আপনার ফিক্সড ডিপোজিট বা এফডি অ্যাকাউন্ট বা dps থাকতে পারে, বা লোন নিয়েছেন লোন অ্যাকাউন্ট থাকতে পারে, বা ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের এই ব্যালেন্সের উপর নির্ধারণ করে বছর শেষে যে আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হতো সেটার পরিমাণ কিন্তু কমিয়ে দিয়েছে। আপনার ব্যাংকে সেভিংস কারেন্ট বা এসএনডি অ্যাকাউন্ট থাকলেও এটি প্রযোজ্য হবে। বর্তমান সময় বিবেচনায় একটা বছরে যদি লেনদেন বা স্থিতি তিন লক্ষের মধ্যে থাকে তাহলে কোনো ধরনের আবগারি শুল্ক আপনাকে ওই বছর শেষে ব্যাংক কেটে রেখে সরকারকে দিবে না। তবে তিন লক্ষ এক থেকে যদি পাঁচ লক্ষের মধ্যে লেনদেন বা স্থিতি থাকে তাহলে আবগারি শুল্ক কর্তন করা হবে দেড়শো টাকা। পাঁচ লক্ষ এক থেকে দশ লক্ষের মধ্যে আপনার লেনদেন বা স্থিতি থাকলে তাহলে আবগারি শুল্ক কর্তন করা হবে পাঁচশো টাকা। দশ লক্ষ এক থেকে পঞ্চাশ লক্ষের মধ্যে আপনার লেনদেন বা স্থিতি অ্যাকাউন্টে থাকলে সেক্ষেত্রে আবগারি শুল্ক কর্তন করা হবে তিন হাজার টাকা। আবার পঞ্চাশ লক্ষ এক থেকে যদি কোনো কারণে দেখা যায় যে আপনার এক কোটি পর্যন্ত লেনদেন বা স্থিতি রয়েছে তাহলে আবগারি শুল্ক কর্তন করা হবে পাঁচ হাজার টাকা। আবার এক কোটি এক থেকে দুই কোটির মধ্যে যদি লেনদেন বা স্থিতি থাকে তাহলে আপনার আবগারি শুল্ক কর্তন করা হবে দশ হাজার টাকা। দুই কোটি এক থেকে পাঁচ কোটির মধ্যে লেনদেন বা স্থিতি থাকলে আবগারি শুল্ক কর্তন করা হবে বিশ হাজার টাকা এবং দুই কোটির বেশি যদি লেনদেন বা স্থিতি থাকে তাহলে আবগারি শুল্ক আপনার জন্য কর্তন করা হবে চল্লিশ হাজার টাকা। সো সরকারি সিদ্ধান্ত কেমন দেখছেন, ভালো নাকি মন্দ? আবগারি শুল্ক তো কমিয়ে দিল, যার ফলশ্রুতিতে মানুষ হয়তো বা এখন ব্যাংকে টাকা রাখতে একটু হলেও উৎসাহিত বোধ করবে। তো সরকারের সিদ্ধান্ত ভালো না মন্দ লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনার যদি অ্যাকাউন্ট থাকে, সেটা সরকারি, বেসরকারি, ইসলামিক, নন ইসলামিক, যে কোনো ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে প্রত্যেকটা ব্যাংকের ক্ষেত্রে এটা প্রযোজ্য করা হয়ে গেছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে। I mean কোনো ব্যাংকই এই আদেশ অমান্য করতে পারবে না।